নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ মহালয়ার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের প্রত্যেকের জন্য। কেমন আছো বন্ধুরা? পজিটিভ এনার্জি দেয়, দেখবে বিশেষ কোনো একটা দিন না আমাদের জীবনে, সব দিন যেমনই যা, কোনো একটা অকেশন বলো, বিশ্বকর্মা পুজো ধরো, এই যে বিশ্বকর্মা পুজো মানেই তো দুর্গা পুজোর একটা আভাস। এই বিশ্বকর্মা পুজো বলো, মহালয়া বলো, মনে হয় দুর্গা পুজো চলে এলো, আর কটা দিন মাত্র। ঘুরি কি না ঘুরি, ওই যে ঠাকুর এলো, মা এলো, এটাই আমাদের জন্য অনেক বড় একটা আনন্দ। তাই আমি চাইবো এই বছর পুজো কেন, সারা জীবনের যতগুলো পুজো তোমাদের জীবনে আসুক, সবকটা পজিটিভিটি এবং আনন্দ নিয়ে আসুক তোমাদের জন্য। এটাই ঈশ্বরের কাছে অলওয়েজ প্রে করি, অলওয়েজ প্রার্থনা করি যে ঈশ্বর, যে বন্ধুরা প্রত্যেক দিন আমার সাথে জুড়ে থাকে, আমার ভালো মন্দে আমার পাশে থাকে, আমার সাথে থাকে, তাদের জীবনে পজিটিভিটি স্প্রে করো, যেন নেগেটিভিটি কি জিনিস সেটা রিমুভ হয়ে যায় তাদের জীবন থেকে পার্মানেন্টলি, এবং অলওয়েজ তারা যেন প্রত্যেকে খুব আনন্দ করে জীবনটা বাঁচতে পারে। জীবন একটাই। আমি চাই আমার প্রত্যেকটা বন্ধুর কাছে কি আছে কি নেই, কি থাকলো না, কে এলো কে গেল, যেন এটা ম্যাটারই না করে। তার জীবনের কাছে সব থেকে যেন গুরুত্বপূর্ণ বিষয় হয় যে দিদি তুমি বলো কি করলে আমি আনন্দে থাকবো, কি করলে আমি ভালো থাকবো, আমি তার জন্য এফর্ট দিতে রাজি। ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো। তাই ইউনিভার্স অলওয়েজ তোমাদের পাশে আছে, পাশে আছে বলেই এই গাইডেন্সগুলো তোমরা দেখতে পাও এবং গাইডেন্সগুলোতে মোটিভেট হও, সেগুলোকে ফলো করার চেষ্টা করো এবং ভালো আছো। তোমরা ভালো আছো, তোমরা আগের মতন আর নেই। এটুকুনি আমি জোর গলায় বলতে পারি আজকে মহালয়ের দিনে যে তোমরা সেই আগের মানুষটি আর নেই। একটা গান আছে না, যাই হোক, আমার যা গলা, আমি আর গেয়ে শোল গান গেয়ে শোনালাম না তোমাদের। তো যাই হোক, চলো রিডিংটা শুরু করি। তার আগে বলি, ঝটপট করে একটু লাইক করে দাও, ভালোবেসে দিদিকে আজকে একটু বেশি লাইক করো, মহালয়া বলে কথা। হ্যাঁ, ভীষণ ফ্রেশ মুড নিয়ে বসেছি, পজিটিভ এনার্জি, একটা বিশেষ অকেশন আমাদের জীবনে মা দুর্গার আগমন আসতে চলেছে। মার কাছে এটাই প্রার্থনা করব, মা এত শক্তি দাও, এত শক্তি দাও, এত শক্তি দাও, জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সকল পরিস্থিতির সাথে যেন আমরা লড়াই করে বেঁচে থাকতে পারি। লড়াই করে তো আলটিমেট প্রত্যেকটা মানুষকেই বাঁচতে হবে, মানে জীবনে এসছো তুমি যুদ্ধ করে বাঁচবে না, এটা তো হয় না। এটা আমাদের যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধটা করতে গেলে তো মনের শক্তি প্রচণ্ড পরিমাণে প্রয়োজন, মনের জোর প্রয়োজন। তো এই মনের জোরটা আমরা মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন আমাদের অসীম মনের শক্তি বা জোর দেয়। চলো দেখে নেই আজকে নিউ মুন এনার্জি, আজকে সেকেন্ড অক্টোবর, এই মহালয়ের এনার্জি তোমার লাভ লাইফ কি চেঞ্জেস বা কি পরিবর্তনকে ইন্ডিকেট করে। এনার্জি আমাদের জীবনে ভীষণ প্রভাব ফেলে। পূর্ণিমা বলো, অমাবস্যা বলো, এই এনার্জিগুলো আমাদের মানে সিচুয়েশনকে আপস অ্যান্ড ডাউন করে। কখনো দেখবে কখনো নিউ মুন এনার্জি আসুক বা ফুল মুন এনার্জি আসুক, তোমরা অনুভব করতে পারবে তোমাদের ফিজিক্যালি একটা আপস অ্যান্ড ডাউন হচ্ছে। কখনো মনে হচ্ছে কাজ করতে ইচ্ছে করছে না, ভীষণ অলস ফিল হচ্ছে, শরীর ভালো লাগছে না, গা ব্যথা করছে, ভীষণ রকম মন খারাপ লাগছে, ভীষণ রকম পুরনো কথা এনার্জি ভীষণ রকম না আপ আপস অ্যান্ড ডাউন হয় এই স্পেসিফিক ডেগুলোতে। তো চলো দেখে নেই তোমার পার্সনের এনার্জি কিছু আপস অ্যান্ড ডাউন হচ্ছে কি না। তার আগে লাইক করে দেবে ঝটপট করে, এনার্জিকে ক্লেম করতে ভুলবে না। যারা ফার্স্ট টাইম দেখছো আমার বন্ধুরা, আমার দিদি ভাই বোনেরা যারা আছো, কাইন্ডলি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমি চাই আমার চ্যানেলটি তোমাদের হাত ধরেই বড় হোক, তাই তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা যেন সবসময় এভাবেই থাকে আমার সাথে, এটাই আমি ঈশ্বরের কাছে অলওয়েজ প্রে করি। চলো দেখে নেওয়া যাক। Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. Bottom of the ডেকেই এসে গ্র্যাটিটিউড, দেখেছো? গ্র্যাটিটিউড কি ইন্ডিকেট করছে? ইউনিভার্সকে অলওয়েজ thank you বলো, thank you universe, thank you আমাকে রাস্তা দেখানোর জন্য, আমাকে গাইড করার জন্য, আমাকে ভালো রাখার জন্য, আমার জীবনে আর যা কিছু আছে সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। তোমার পার্সনের current feelings at present right now, আজকে সেকেন্ড অক্টোবর বুধবার, তোমার পার্সনের মনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে দেখে নেওয়া যাক। চলো কি চলছে তোমার পার্সনের মনে? Relax and let go. তোমার পার্সন মেবি হয়তো নিজেকে আজকে বিশেষ করে টাইম দিচ্ছে, বিশেষ করে আজকে নিজেকে টাইম দিচ্ছে, কোনো কিছু নিয়ে বলে না যে স্ট্রেস নিতে চাইছে না, টেনশন নিতে চাইছে না, যে চলো আজকে মহালয়া, হয়তো মেবি কোনো জায়গায় জব করে, আজকে হয়তো ছুটি আছে, গান্ধী বার্থডে, অনেক কিছুর জন্য, মানে আজকে আজকের দিনটা কোথাও না কোথাও রেস্ট অ্যান্ড বিশ্রামের জন্য চুজ করেছে তোমার person. Relax and let go, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিতে চাইছে না। Karmic partner, release your past, union, twin flame recognize and crying and depression. দেখো মেডিটেশন, আমি তোমার পার্সনের কারেন্ট ফিলিংস পরিষ্কার বুঝতে পারছি এই মুহূর্তে তোমার পার্সনের মনে কি চলছে। ডিভাইন টাইমিং, দেখো তোমার পার্সনের সাথে তোমার কনফ্লিক্টের সম্পর্ক, তোমার পার্সনের সাথে তুমি এখন বর্তমানে হয়তো সেরকম কমিউনিকেশনে নেই, নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আছো, যেখানে দুজন দুজনকে আড়াআড়িভাবে দেখছো, বা তোমার পার্সন ভীষণ ইগোয়েস্টিক। এই যে তোমার পার্সন ভীষণ রাগজেদ, ভীষণ মানে একটা হয় না যে আমি তোমাকে পেলে ছাড়বো না, এরকম ধরনের একটা মেন্টালিটি সামনে পাই, মানে অনেক রাগ তোমার উপর তোমার পার্সনের, ভীষণ রকম ইগো, ভীষণ রকম ইগো। দেখো এখানে অনেকের ক্ষেত্রে হতে পারে তোমার পার্সন তোমার কার্মিক পার্টনার, যে কারণে তুমি সেই মানুষটাকে এতটা এতটা আনকন্ডিশনাল লাভ দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, যেটার ভ্যালুটা হয়তো এই মানুষটি করেনি। সবসময় তোমার মধ্যে তোমার পজিটিভ পজিটিভিটিকে না দেখে সবসময় নেগেটিভিটিকে খুঁজে বের করার চেষ্টা করেছে। তোমার মধ্যে ভালো কি আছে সেটা নিয়ে তারিফ না করে তুমি কি করেছো, তুমি কেন ওনাকে ব্লেম করেছো, তুমি কেন ওনার মুখের উপর কথা বলেছো, মানে ছোটো ছোটো ব্যাপারে ভীষণ তোমার পার্টনার ইগো নিয়ে চলে, ভীষণ রাগ জেদ ইগো, অল্পতেই মুখ ফুলিয়ে নেওয়া, মেজাজ দেখানো, হট টেম্পার হতে পারে, ভীষণ রকম শর্ট মানে অল্পতেই রেগে যাওয়া এবং অল্পতেই একটা হয় না যে চোখ মুখ ভুরু কুচকানো, এরকম মেন্টালিটি তোমার পার্সনের মধ্যে দেখছি। দেখো তোমার পার্সন বর্তমানে কারেন্ট এনার্জি যেটা ইন্ডিকেট করছে সেকেন্ড অক্টোবরে, যে কোথাও হয়তো মেবি ঘুরতে যাওয়ার প্ল্যান করছে বা একটু নিজের মতন করে সময় কাটাতে চাইছে। কারণ উনি মনে করছে যে দেখো বর্তমানে উনি প্রচণ্ড রকম ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন এনার্জিতে আছে, মানে কোনো কিছু ভালো লাগছে না, মন মেজাজ সবসময় খাট্টা থাকে, মানে বিরক্ত বিরক্ত ভাব, বিরক্ত তিতো ব্যাপারটা, বিটারনেস ব্যাপারটা প্রচণ্ড তোমার পার্সনের, যে কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, দূর মানে একটা হয় না তোমার প্রতি ভীষণ রকম একটা অভিমান, ইচ্ছে থাকলেও রাগ, এত বেশি রাগ যে ইগো, যে না আমি ওর সাথে কথা বলবো না, কেন কথা বলবো, এরকম একটা ভিতরে ভিতরে মরে যাবে, কষ্ট পেয়ে যন্ত্রণায় ছটফট করবে, কান্না করবে, একাকিত্বে ভুগবে, তবুও এক্সপ্রেস করবে না, কারণ ওনার কাছে ওনার জেদ ইগোটা বা রাগটা এত বাজে ধরনের না, যে কারণে কখনো শো অফ করতে চায় না বা বোঝাতে চায় না তোমার পার্সন। কিন্তু ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন ইন্ডিকেট করছে যে ভেতরে ভেতরে মানুষটা মানসিক কষ্টের মধ্যে আছে, হতাশার মধ্যে আছে। দেখো আমি একটাই জিনিস বুঝতে পারছি বন্ধুরা, তোমাদের পাস্টে অনেক কিছুই ঘটেছে, তোমাদের পাস্ট যেটা ছিল, অতীত যেটা ছিল রিলেশনশিপে, সেটা খুবই বাজে বাজে ধরনের, হয়তো তোমাদের রিলেশনশিপ খারাপ হয়েছে বা নষ্ট হয়েছে, বা তোমাদের তোমার পার্সনের সাথে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়ে ব্রেকআপ হয়ে গেছে। মেবি এখানে অনেকের ক্ষেত্রে কার্মিক পার্টনার আছে। দেখো এই যে কার্মিক পার্টনার, সোল পার্টনার, এগুলো এই যে রিলেশন যেগুলো হয় না, এগুলো এমন নয় যে সবসময় তোমাকে আসবে শুধু পজিটিভিটি স্প্রে করতে। কার্মিক পার্টনার মেবি তার সাথে পূর্বজন্মের তোমার কোনো কানেকশন থাকতে পারে, কর্মের ফল, কার্মিক মানে কোনো কর্মের বন্ধন এই মানুষটার সাথে মেবি যেটা আছে, যেটা হয়তো কোনো একটা জন্মে হয়তো তুমি তার সাথে কোনো মিসবিহেভ করেছিলে, তাকে হয়তো তুমি ছেড়ে চলে গেছিলে, তার সাথে হয়তো তুমি কোনো খারাপ ব্যবহার করেছো, যেটা হয় না যে আমি তোমরাই তো বলো, তোমরা বলো না যে দিদি আমি জাস্টিস কবে পাবো, আমি একদমই অ্যাকসেপ্ট করতে পারছি না আমার সাথে যে অন্যায়টা হয়েছে, আমি ভগবানের কাছে অলওয়েজ প্রার্থনা করি যে ভগবান আমি ন্যায় কবে পাবো। এই যে তোমাদের যে প্রেয়ার, তোমাদের যে প্রার্থনা, তোমরা তো ফরগিভ করতে পারছো না, পারছো কি মন থেকে পুরোপুরি ফরগিভ করতে? তোমাদের একটাই প্রশ্ন, কবে ডিভাইন টাইমিং আসবে, আমার সাথে যে অন্যায়টা করা হয়েছে সেটা জাস্টিসটা আমি কবে পাবো, আমি কবে ন্যায় পাবো। আমার সঙ্গে তো অনেক অন্যায় হয়েছে, আমি তো মানুষকে ভালোবেসেছি, আমি তো নিঃশর্ত ভালোবাসা দিয়েছি, কিন্তু আমার সাথে দিদি অনেক অন্যায় হয়েছে, আমি ন্যায় কবে পাবো? এই যে তোমার আত্মা একটা, তোমার আত্মা পৃথিবীতে, এই পৃথিবীতে কেউ সারা জীবন বেঁচে থাকবে না, সবাইকেই একদিন চলে যেতে হবে, কিন্তু আত্মা কি নিয়ে যাচ্ছে যে ও আমার সাথে অন্যায় করেছে, ওর কোনোদিন ভালো হবে না, ও আমার সাথে বেইমানি করেছে, আমি ও কোনোদিনও মেনে নিতে পারবো না। যে মানুষটাকে আমি সবচাইতে বেশি ভালোবাসতাম, সব থেকে বেশি নিঃস্ব মানে পাগলের মতন জীবন দিয়ে তার জন্য সব কিছু করতে রাজি ছিলাম, সে কি করে আমার সঙ্গে এরকম করতে পারে, বা সে কি করে আমার সাথে বেইমানি করতে পারে, সে কি করে আমাকে মানসিক যন্ত্রণা দিতে পারে, আমি তো প্রাপ্য, এটা আমি ডিজার্ভ করি, আমি জাস্টিস পাওয়াকে ডিজার্ভ করি। ইউনিভার্সের কাছে তোমরা বহু মানুষ আছে যে সারা মাস সারা বছর একটাই প্রার্থনা করো, আমি তেইশ বছর ধরে যে কষ্ট পেয়েছি, আমি পঁচিশ বছর ধরে কষ্ট পেয়েছি, কেউ বলবে আমি পনেরো বছর ধরে কষ্ট পেয়েছি, এরকম বহু মানুষের আমি কমেন্ট করেছি। এই যে পঁচিশ বছরের যে যন্ত্রণা, যে চোখের জল, যে বুক ফাটা কষ্ট, সেটা হয় কোনোদিন কারোর ভালো হয় না। জাস্টিস কবে পাবো, জাস্টিস কবে পাবো, এই যে বলো না যে অনেকেই আছো যে আমি তো কোনো খারাপ কাজ করিনি দিদি এ জন্মে, কিন্তু জানো তো আমার জীবনটা পুরো কষ্টেই কেটে গেল। হয়তো মেবি তোমার পূর্বজন্মে এমন কিছু কর্মবন্ধন ছিল বা এমন কিছু কর্ম ছিল যেটা তোমার ভালো ছিল না, যে কারণে তুমি এই জীবনটা ভীষণ রকম সাফারিং করছো। সেটা নিয়ে তুমি কিছুই করনি, কিন্তু অকারণে অযাচিত দুঃখ, কষ্ট, ব্লেম, যাকে সব থেকে বেশি ভালোবাসছো সে তোমার দাম দিচ্ছে না, কদর করছে না, রেসপেক্ট করছে না, তোমার মনে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন তৈরি হচ্ছে, কেন, ওয়াই, আমার সাথে কেন হচ্ছে এরকমটা, আমি তো কারোর সাথে খারাপ করিনি। Because karmic partner maybe তার সাথে তোমার কোনো লেনদেন, কোনো রিলেশনশিপ পূর্বজন্মে ছিল, যেটা এই জন্মে হয় না, আমি তোকে দেখে নেবো, আমি তোকে ছাড়বো না, কোনো না কোনো এক জন্মে তোকে শোধ দেবো। সেটাই হচ্ছে তোমার পার্টনারের, যেখানে তোমার পার্টনারকে তুমি যতই বোঝানোর চেষ্টা করছো, যতই পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করছো, সে ফিল করতে পারছে না, সে সমানে তোমাকে ডিসরেসপেক্ট করছে, সে ইগনোর করছে। তো ইউনিভার্স কি বলছে দেখো, তোমার মানুষটার সাথে তোমার আনকন্ডিশনাল লাভ ছিল, আজকে হয়তো সে তোমার জীবনে নেই, তাই তোমাকে বলছে যে সেই অতীতটা, তোমার সাথে কি খারাপ দুর্ঘটনা ঘটেছে বা খারাপ ইনসিডেন্ট ঘটেছে, সেটাকে নিয়ে ধরে বসে থেকে বাকি জীবনটাকে তুমি কখনোই নষ্ট করতে পারো না। তোমাকে বাকি জীবনটা welcome করতে হবে গ্র্যাটিটিউডের মাধ্যমে, বাকি জীবনটা তোমাকে পজিটিভিটির সাথে এগোতে হবে। যতই তোমার জীবনে খারাপ পরিস্থিতি থাকুক না কেন, তোমাকে ঈশ্বর যা দিচ্ছে, তুমি একটা ভালো ইউটিউবে ভিডিও দেখেছো, তার জন্য thank you বলো, ঈশ্বর thank you এই সিচুয়েশনে আমাকে প্রপারলি গাইড করার জন্য, আমাকে রাস্তা দেখানোর জন্য, আপনার প্রতি আমি কৃতজ্ঞ। এই যে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা, আমি বলছি গ্র্যাটিটিউড ম্যাজিকের মতন কাজ করে, ম্যাজিকের মতন কাজ করে। যারা বিশ্বাস রাখো, যারা ট্রাস্ট রাখো নিজেদের প্রতি, যারা ট্রাস্ট রাখো সাই বাবার প্রতি, যারা ট্রাস্ট রাখো ঈশ্বরের প্রতি, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে দেখো তিন থেকে ছ মাস, সকাল সন্ধে দুপুর রাত্রির, কেউ যদি তোমাকে একটা কলমও এনে দেয়, কেউ যদি তোমাকে দশ টাকার ফুচকাও খাওয়ায়, তাকেও thank you বলো, thank you আমাকে খাওয়ানোর জন্য, thank you আমাকে গিফটটা দেওয়ার জন্য, thank you. কৃতজ্ঞতা জানালে কেউ কোনোদিন ছোট হয় না, বরং মনের মধ্যে একটা আলাদা আনন্দ তৈরি হয়। ঈশ্বরের কাছে অলওয়েজ গ্র্যাটিটিউড জানাও। যখনই এঞ্জেলিক নাম্বার দেখবে ten ten eleven eleven twelve twelve দেখছো তো, চোখে পড়ছে প্রচুর মানুষের। সেই সময়টা কি করবে? সেই সময়টা হাতটা জোর করে যেখানেই থাকো না কেন মনে মনে ঈশ্বরের কাছে বলো, thank you universe, তুমি যেটা পেতে চাও, আমার জীবনে সুখ ফিরিয়ে দেওয়ার জন্য, আমার জীবনে মানসিক শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য, আমার শরীর ভালো রাখার জন্য, আমার আর্থিক অবস্থার উন্নতির জন্য, আমার ব্যবসা যাতে ভালো হয় তার জন্য, প্রত্যেকটা কিছুর জন্য আপনাকে ধন্যবাদ। এমনভাবে তাকে গ্র্যাটিটিউড জানাও, অলরেডি ইউনিভার্স তোমাকে সেই জিনিসগুলো তোমাকে দিয়ে দিয়েছে, তুমি তাতে ভীষণ খুশি। তাই খুশি হয়ে মানুষ যখন ধন্যবাদ জানায় কোনো কিছু পেলে, তার মধ্যে একটা আলাদা আনন্দ চোখে মুখে যায়। তুমি যখনই এঞ্জেলিক নম্বর দেবে তখনই তুমি মনে মনে যেটা পেতে চাও সেটাকে অলরেডি মনে করবে তোমাকে ঈশ্বর দিয়ে দিয়েছে, তুমি সেটা পেয়ে গেছো, পেয়ে গেছো বলেই তুমি খুশিতে তাকে ধন্যবাদ জানাচ্ছ, তাকে কৃতজ্ঞতা জানাচ্ছ। এই জিনিসটা করে দেখো। আজকে মহালয়ার দিনে আমি বিশেষ করে আরও বললাম, কারণ একটা শুভক্ষণ, শুভ তিথি আমাদের কোনো কিছু পেতে খুব সাহায্য করে। এঞ্জেল ইউনিভার্স অলওয়েজ তোমাদের সাথে আছে, যে কারণে এঞ্জেল কিন্তু সাইন দেয়। এঞ্জেলিক নাম্বারের মধ্যে বলো, ফেদারের মধ্যে বলো, বাটারফ্লাইয়ের মাধ্যমে বলো, ভিডিওর মাধ্যমে বলো, যে কোনো কিছুর মাধ্যমে তোমাকে সাইন দেয় যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে প্রোটেক্ট করছি, আমি তোমার সাথে আছি। তাই তোমাকে ভালো থাকতে হবে। তোমাকে ভালো থাকতে গেলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার পাস্টকে রিলিজ করতে হবে। তোমার অতীতে কি হয়েছে সেটা ধরে তুমি তোমার বাকি জীবনটাকে নষ্ট করতে পারো না। আনকন্ডিশনাল লাভ, তুমি জানো তুমি তাকে নিঃশর্ত ভালোবেসেছো, তোমার মনে হয় সে তোমার জীবনে ফিরে আসুক, তার সাথে তোমার ইউনিয়ন হোক, সে তোমার জীবনে কামব্যাক করুক, তুমি তাকে ছাড়া বাঁচতে চাও না, একবার হলেও যেন তার সাথে তোমার কন্ট্যাক্ট হয়, সে যেন তোমার সামনে আসে। দেখো, তুমি যদি বলো বর্তমানে মানুষটা কি ভালো আছে, আমি বলবো না, ভালো নেই। ভালো থাকলে সে কখনো সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেয় না। সে স্ট্রেস ফ্রি একটা লাইফ পেতে চাইছে, কারণ এই ডিপ্রেশন, এই নেগেটিভিটি, এই হতাশা তাকে যেন প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খায় ভেতর থেকে। সে ভালো নেই, সে ভালো থাকার চেষ্টা করে, সে হয়তো দেখায় তার ইগো, তার ইগো এতটা বেশি, তার ইগো তোমাকে বুঝিয়ে দেয় যে না, এই মানুষটা তো বদলানোর না, এই মানুষটা তো পাল্টানোর না, এর তো ভীষণ জেদি। কিন্তু সে কি ভেতর থেকে ভালো আছে? ভেতর থেকে ভালো নেই। সেও সব কিছু ভুলে নিজের মতন থাকার চেষ্টা করছে, মেডিটেশন করছে, কোনো পাহাড়ে হয়তো মেবি ঘুরতে গেছে, সেখানে নিজের মতন টাইম স্পেন্ড করছে। এখানে দেখো মেডিটেশনের কার্ড আছে, relax and let go card আছে, ইন্ডিকেট করছে তোমার পার্সন কারেন্ট মুমেন্টে কোনো কিছুর থেকে দূরে থাকার চেষ্টা করছে, নিজের সাথে নিজেকে সময় দিচ্ছে, নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করছে। মেবি তিনি না সম্পর্কের ক্ষেত্রে ইউনিয়নটা ডেফিনেটলি তোমাদের মেবি আপকামিং দিনে আছে, কিন্তু সেই ইউনিয়নটাতে যে অ্যাকশন বা ইউনিয়নটা হওয়া, সেটা যেন ওনার কাছে একটা ভয়ের বিষয়। এখানে তোমাদের ম্যারেজ হয়ে গেছে বা ম্যারেজ হওয়ার যোগ ছিল বা ম্যারেজের মতন সম্পর্ক ছিল, যেখানে দাঁড়িয়ে আজকে হয়তো দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু fears of coming together indicate করে তোমার মানুষটা ভীষণ ভয় পায় এই সম্পর্কে ফিরে আসতে বা কন্ট্যাক্ট করতে। কারণ এই সম্পর্কে ডেফিনেটলি রোমান্টিক ফিলিংস, রোমান্টিক অনুভূতি, কমিটেড রিলেশনশিপ সব কিছুই ছিল, কিন্তু তোমার পার্সনের ইগো সব কিছুকে নষ্ট করে দিচ্ছে। ওয়ার্ক অন your connection, নিজেদের কানেকশনের উপর এফর্ট দাও। দেখে নেবো এঞ্জেল গাইডেন্স কি আছে মুন এনার্জির থেকে, মুনোলজি কার্ড থেকে। এই মুন এনার্জি, আজকের এই এনার্জি তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, ইউনিভার্স কি ব্লেসিংস দিচ্ছে, তোমাদের জীবনে কি চেঞ্জেস আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে, দেখে নেওয়া যাক। ডিয়ার এঞ্জেল, চলো দেখে নেই কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য। ও মাই গড, আমি কি বলেছি বলো তো তোমাদেরকে এতদিন? ওয়ার্ক অন your connection, নিজেদের কানেকশন, নিজেদের উপরে নিজেদের উপরে এফর্ট দাও। কারণ এই রিলেশনশিপটাতে মধ্যে সত্যিকারে ভালোবাসা ছিল, ট্রু লাভ ছিল। তোমরাও জানো যে এই মানুষটা তোমার জান, এই মানুষটাকে তুমি পাগলের মতন ভালোবাসো। পাগলের মতন ভালোবাসা বলেই কিন্তু মেক the effort, তুমি অলওয়েজ এফর্ট দেওয়ার চেষ্টা করেছো, এফর্ট দাওনি এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, শেষ চেষ্টা করোনি, শেষ চেষ্টা করেছো। পজিটিভ থাকো, পজিটিভ থাকো। You are very close to achieving your goal. Universe বলছে তুমি যে চেষ্টাটা করেছো সেই চেষ্টায় মিরাকেল আসতে চলেছে আপকামিং দিনে। এক্সপেক্ট এ মিরাকেল তোমাদের সামনে আছে। তুমি পজিটিভ থাকো, কারণ এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য বা এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য একটা মানুষের যত চেষ্টা করার দরকার, যতটা এফর্ট দেওয়ার দরকার, তোমরা সেই এফর্টটা দিয়েছো। তাই পজিটিভ থাকো, এক্সপেক্ট রাখো যে তোমার সাথে ঈশ্বর আছে, তোমার জীবনে মিরাকেল হবেই, কেউ আটকাতে পারে না। ভগবানের উপর ভরসা রাখো, এক্সপেক্ট মিরাকেল ইন্ডিকেট করছে তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। Pay attention to the right. Universe তোমাকে এঞ্জেলিক সাইন দিচ্ছে, তুমি এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছ, তো ভরসা রাখো। এঞ্জেলিক নাম্বার দেখা মানেই চেঞ্জ আসবেই তোমার জীবনে, এবং সেই চেঞ্জটা সাধারণ চেঞ্জ নয়, সেটা মেজর চেঞ্জেস যেটা আপকামিং দিনে আমার বন্ধুদের জীবনে আসতে চলেছে। ইউ এবং সেটা কবে আসতে চলেছে? আমার জীবনে ইউনিভার্সের সাইন দিচ্ছে। আমি তো দেখো, এঞ্জেল নাম্বার দেখা বা এঞ্জেল সাইন মানে সাইন দেখা মানে এটা নয় যে আজকে দেখেছো বলে আজকেই তোমার জীবন পাল্টে যাবে। মেজর চেঞ্জেস আসবে, বড় পরিবর্তন আসবে। You are you are very close to achieving your goal, মানে তুমি যেটা পেতে চাইছো বা তোমার যেটা লক্ষ্য আছে, যেটার জন্য তুমি এফর্ট দিচ্ছ, সেই চেষ্টার খুব কাছাকাছি তুমি আছো। অতএব ভরসা রাখো, বিশ্বাস রাখো, পজিটিভ থাকো, তোমার জীবনে মিরাকেল হতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে। দেখে নেওয়া যাক এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে। প্লিজ।
চলো লাস্ট গাইডেন্স কার্ড আমি নিয়ে নেবো, meditate and contemplate. Meditate and contemplate indicate করছে ইউনিভার্সে নিজেকে একটু সময় দাও, অস্থির অধৈর্য হইও না, শান্ত থাকো, স্থির থাকো, নিজের আত্মাটাকে স্থির রাখার চেষ্টা করো। অস্থিরতা জীবনে কখনো কোনো কিছু অ্যাচিভমেন্টকে আনে না। কবে হবে, কবে হবে, কবে হবে, হবে হবে হবে, ভরসা রাখো, ধৈর্য রাখো, ইউনিভার্সকে টাইম দাও, নিজেকেও সময় দাও, সব হবে। কিন্তু নিজের উপরে নিজে ফোকাস দাও, কারণ এখানে ইউনিভার্স চায় তোমরা ডেলি বেসিক মেডিটেশন করো এবং নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। What do you need to release? কারণ তোমরা অনেকেই আছো যে কিছু নেগেটিভ এনার্জি নিজেদের মধ্যে রেখেছো, যেটার থেকে বেরোতে পারছো না বা বেরোনোর চেষ্টা করলেও বের করতে পারছো না। তো নিজেকে প্রশ্ন করো আজকের দিনে যে সত্যি তো আমার জীবনে কোন জিনিসটা আমাকে রিলিজ করা প্রয়োজন। তোমার অন্তরাত্মা উত্তর দেবে, এক্স ওয়াই জেড তোমাকে তোমার জীবন থেকে এই জিনিসটাকে রিলিজ করা প্রয়োজন, কারণ তুমি এই এই জিনিসটার মধ্যে তোমার অনেক নেগেটিভিটি লুকিয়ে রয়েছে। কোনো এনার্জি, কোনো একটা মানুষের সাথে হঠাৎ দেখা হবে, হুম, দেখবে যে তোমার খুব ভালো বন্ধু ছোটবেলার, তুমি তাকলে দেখলেই না তোমার মধ্যে একটা ভীষণ রকম পজিটিভ এনার্জি কাজ করবে। তোমার মনে হবে যে বাবা কতদিন পর তোর সাথে দেখা হলো, কেমন আছিস, কি খবর, হাই বাই, মানে একটা ভীষণ মনের মধ্যে একটা কি হবে, আনন্দ হবে, পজিটিভ এনার্জি সেটাকেই তো বলে। আর কিছু মানুষের সামনে আসলে তাকে কথা বলতে হবে না, তাকে দেখলেই তুমি নেগেটিভ হয়ে যাবে, তাকে দেখলেই তুমি নেগেটিভ হয়ে যাবে, তার স্বপ্ন দেখলেও তুমি নেগেটিভ হয়ে যাবে। তাই ইউনিভার্স বলছে যে তোমাদের জীবনে অনেকেরই নেগেটিভিটি কিছু রয়েছে, কিছু সমস্যা রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে। তোমরা ব্ল্যাক টুরমালাইন পরতে পারো এরকম, এগুলো বেশি দাম না, নশো টাকা করে দাম। এই যে ব্ল্যাক রঙের যে যে কোনো ব্ল্যাক কালারের ক্রিস্টাল, হেমাটাইট বলো, তারপর ব্ল্যাক অবসিডিয়ান বলো, টাইগার I বলো, এগুলো না শরীরে থাকা খুব ভালো। এগুলো নেগেটিভ এনার্জিকে অ্যাবসর্ব করে, প্রোটেক্ট করে, নেগেটিভিটির থেকে রক্ষা করে। এগুলো নশো টাকা দাম। টাইগার I বলো, ব্ল্যাক অবসিডিয়ান বলো, এই ধরনের ক্রিস্টালগুলো, ব্ল্যাক টুরমালাইন বলো, নিজেরা ধারণ করতে পারো, কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করার জন্য, রক্ষা করার জন্য, প্রোটেকশনের জন্য। ঠিক আছে? What do you need to release? নিজেকে প্রশ্ন করো এই মুহূর্তে দাঁড়িয়ে কোন জিনিসটাকে তোমার সবার আগে রিলিজ করা প্রয়োজন, সেটাকে রিলিজ করো। ইউনিভার্স চায় it's time to take action. Action নাও জীবনে ভালো থাকার জন্য এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো। অলওয়েজ গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, কারণ তোমার জীবনে তুমি ধরেই নাও যে পরিবর্তন আসতে চলেছে এবং মেজর চেঞ্জেস তুমি ফেস করতে চলেছো। পজিটিভ থাকো, যখন ঈশ্বর তোমার সাথে আছে, এবার যা হবে ভালো হবে, খারাপ কিছু নয়। তাই এক্সপেক্ট রাখো যে যে জিনিসটায় তুমি এফর্ট দিয়েছো সেই জিনিসটাই তোমার জীবনে মিরাকেল আনতে চলেছে। ওকে, আজকে রিডিংটা খুব সুন্দর, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে কমেন্ট করে। সাবস্ক্রাইব করতে ভুলো না, একটাই অনুরোধ।
রিডিং দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটি আস্তে আস্তে বড় হবে, এটাই যা তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। ভালো থেকো, আনন্দে থেকো, ঈশ্বর যেটা চান, ঈশ্বর যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছেন সেটাকে ফলো করো, ডেফিনেটলি ভালো হবে, ডেফিনেটলি। দেখো last card bottom of the ডেকে যেটা অটোমেটিক্যালি আমার সামনে আসলো, প্রসপারিটি লাইজ এহেড। তুমি যেভাবে এগোচ্ছ তোমার জীবনে অনেক ভালো পরিবর্তন আসতে চলেছে, অতএব একদমই মন খারাপ করে থেকো না। যেখানে ভগবান তোমাকে, ইউনিভার্স তোমাকে মেসেজের মাধ্যমে জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছে, what do you need to release. তুমি কি জানো তোমার জীবনে কোন জিনিসটা এই মুহূর্তে রিলিজ করা প্রয়োজন? ভেতর থেকে অ্যান্সার আসবে, হ্যাঁ আমি জানি এটা আমার জন্য ঠিক নয়, তবু আমি এই অ্যাটাচমেন্টে আছি, তবু আমি এটা নিয়ে কষ্ট পাই, তো সেটাকে ছেড়ে দাও। আজকে নিউ মুন এনার্জি রিলিজ করার, পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করার, মা শক্তির কাছে প্রার্থনা করার, জীবনে যেন এত শক্তি দাও, এত শক্তি দাও, যত খারাপ পরিস্থিতি থাক না কেন সব কিছু থেকে যেন লড়াই করে এগিয়ে যেতে পারি। ওকে, আজকের মতন রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। বারবার রিকোয়েস্ট করা হয় ফোন করবে না, তাও ফোন করো। কেন বাবা ফোনটা করতে বারণ করি, আমি ফোনটা ধরি না। তাই জন্য বলছি যার যার সুবিধা অসুবিধা ভালো মন্দ কিছু রিডিং নিতে চাইছো, পার্সোনাল রিডিং হচ্ছে পেমেন্ট অপশনের মাধ্যমে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করলেই সমস্ত রিপ্লাই পেয়ে যাবে। আজকের মতন এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ের। Tata, bye bye.